এখন মা এই সাদা গরুটাকে ধোয়াচ্ছে বাবাকে তিনজনে মিলে আদর করছে ও пот তো সেটে সেটে পুরো ভিজেই ফলাই দেবে ওর গা পুরো ভিজে থাকবে ছোট সামনে রাখি না পিছনে নিয়ে আসি এইদিকে ওরা দুজন আদর করছে আমার ওইদিকে ওই গরুটা পিছন দিকে আদর করছে তিন জন মিলে আছে এই সোমা এনে এই আধা ঘন্টা রাখবো পুরো ভিজাই দেবে রে ছোট মানুষ সদায় ওকে ভালোবাস shun মাশিরা অন্য আর অন্যদিকে এ দেখো ওরা দুজন ওখানে আর এখান দিয়ে চাচ্ছে

ও করছে না তো কর তোদের সবাই বাজে বলবে তারা ওরাও বোঝে না করবে না মনে